আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, কেমন আছেন সবাই? বহুদিন পরে আপনাদের সামনে আবার হাজির হলাম একটা নতুন ভিডিওতে। রমজান কারিম, রমজানের সবাইকে শুভেচ্ছা, রমজানের সব সিয়াম রাখার তৌফিক দান করে। আজকে আমরা যাচ্ছি বাজার করতে ছেলেদেরকে নিয়ে, আপনাদেরকে দেখাবো ছেলেরা কীভাবে বাজার করে। আজকে ইফতারের জন্য কিছু বাজার করতে আমরা বাইরে যাচ্ছি, তাই সব ছেলেদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ, দেখুন। তাকাও, আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাজারে যাবা? চলো ঈদের বাজার, চলো রমজানের বাজার করে আসি চলো। আজকে ছেলেদেরকে নিয়ে বাজারে যাচ্ছে, সবাই দেখুন, সবাই আমার সাথে আজকে বাজারে যাবে, তাই বলতেছে চলো সবাইকে নিয়ে যাই। হ্যাঁ যাও চলো। আজকে যাচ্ছি বাজারে, টুকিটাকি বাজার করতে যাচ্ছে, এখন আমার সাথে যাবে, তাই সব দিয়ে আমার কান্না করতেছে, আপু তোমার সাথে বাজারে যাব। বাজারে যাচ্ছি, দেখা যাক, সবাই সাথে থাকুন। হুম হুম চলো। ফাহিম পড়ে গেছে, যাও যাও যাও। সব দৌড় মারতেছে, ফাহাদ ঘড়ি টিপতেছে, ঘড়ির টাইম ঠিক করতেছে। ফাহাদ আজকে কালকে মানাসার থেকে আসছে ছুটিতে, একদিনের ছুটিতে, আজকে ইফতার করে চলে যাবে। ঠিক আছে আব্বু? ফাহাদ চলে যাবে ইফতার করে আজকে। হুম আসো, আস্তে আস্তে হাঁটো। এটা আমাদের এখানে নতুন মসজিদ হচ্ছে, সবাই মসজিদের জন্য দান করতেছে এবং মসজিদ ঈদের পরে ছাদ হবে। এটা দান বক্স। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ তিন ছেলে আজকে বাজারে গিয়ে সবজি কিনবে, বলতেছে আমি কিনবো পছন্দ করি, দেখি তারা কি কি সবজি কিনে। এখন সর্বপ্রথম আমাদের প্রয়োজন শসা। দোকানদার ভাই তাজা শসা নিয়ে আসছে, এখনো প্যাকেট থেকে খুলতেছে, বলতেছে শসা আব্বু শসা নাও। ছেলেরা বলতেছে এই যে শসা, ভাইয়ে শসা খুলে দিচ্ছে নতুন প্যাকেট থেকে, একদম তাজা। তো বলতেছে দুই কেজি শসা নাও, তাই দুই কেজি শসা নিচ্ছি আমরা। তারা অন্যান্য সবজিও দেখতেছে বাচ্চারা। দেখেন এই যে তাজা শসা, রমজান মাসে শসা ছাড়া তো কোনো হয় না, তাই শসা লাগবেই। রমজানের শসা হচ্ছে সালাতের জন্য, বিভিন্ন এই ইফতারের জন্য ব্যবহার হয়, তাই আমরা সালাতের জন্য শসা নিচ্ছি। দোকানদার ভাই আমাদের সাথে বলতেছে আপনার তিন ছেলে সবাই বাজার করতে আসছে, বলতেছি হ্যাঁ। এখন বলতেছে আব্বু ধনিয়া নাও, একটা বলছে সিম নাও, একটা বলছে লেবু নাও। মানে শসা নিচ্ছে দুই কেজি। এখন আমরা নিব পটল এবং কি লতি নিব, অনেকদিন পরে লতি খাওয়া হয় না, তাই শাকসবজি একটু নেওয়া প্রয়োজন, তাই এখন লতি নিব। ছোট ছেলে বলতেছে বেগুন নাও, এটা আমি লতি নিচ্ছি। এখন এদের লতি নিচ্ছি আমরা, একদম তরতাজা লতি। দোকানদার বলতেছে ভাই একদম লতি সেই, আপনি এখান থেকে নেন, কোনো প্রবলেম হলে আসেন। তাই তারপর লতি নিচ্ছি। লতি মনে হয় কেজি সত্তর টাকা না আশি টাকা নিচে, আর শসা নিচে চল্লিশ টাকা কেজি। আবার যেটা আমরা পটল বলছি, পটলও অনেক দাম, একশো টাকার উপরে কেজি। ছোট ছেলে বড় ছেলে সবাই সবজি এটা নিবে ওইটা নিবে, এটা সবাই বলতেছে। একটু দেখুন, এটা বলতেছে আব্বু সিম নিবা, সিম নাও, ছোট ছেলে। তারপরে আমরা এখানে অনেকটাই গুলো বাজার করলাম, প্রায় সাড়ে তিনশো টাকার উপর বাজার করলাম। এখন আমাদের পেঁয়াজ লাগবে, এটা কাঁচকলা নিতেছি ভর্তার জন্য। সন্ধ্যা ইফতার পরে ভাত খাইতে হবে, হ্যাঁ সন্ধ্যা ভর্তা ভর্তা হলে ইফতারের পরে একটু বালাই লাগে, তাই কাঁচকলা নিচ্ছি তিন পিস ভর্তা করার জন্য। মোটামুটি বাজার কাঁচা বাজার প্রায় শেষ পর্যায়ে। এখন পেঁয়াজ কিনবো, টমেটো কিনবো বাইরে থেকে। টমেটো বাইরের ওই টমেটোগুলো সুবিধা না, তাই এই জন্য দিচ্ছে না। তো আমরা এখন বাইরে গিয়ে অন্যান্য বাজার করব, আপনারা সাথে থাকুন। শশা শশার নিচে তার কি নিবা?
বেগুন। বেগুন নিব।
না বেগুন আছে, আছে কালকে না নিছি, বেগুন আছে। কত হয়েছে দেন তো?
আর এটা কিনবো না।
মাছ আসলে কিনা হয়ে গেছে, মাছ নেব না আজকে আমরা। যাও সামনে যাও না,
অনেক মানুষ। আব্বু আব্বু
ময়লা ফানি ময়লা ফানি আস্তে আস্তে যাও, ময়লা ফানি। গরুর মাংসের দোকান, যাও যাও।
ছেলেরা বলতেছে আব্বু পুরা বাজার আজকে ঘুরে ঘুরে দেখবো কি কি বাজার আছে। কাঁচা বাজার তো আমরা সবগুলো নিতে পারবো না, তারপর আমরা একটা বাজারটা করে দেখবো। তাই পুরা বাজার তারা এদিকে ওদিক তাকিয়ে সব বাজার দেখছে। দেখেন বড় ছেলে দোনো দোনো বাইরে, ছোট ভাই মেজো ভাইকে নিয়ে পুরা বাজার দৌড়ে দৌড়ে ঘুরাচ্ছে এবং দেখাচ্ছে। বাজারের ওদিকে এদিক তাকাচ্ছে, কি কি আছে দেখতেছে। পরে বলতেছে আব্বু যেগুলো আছে এগুলো তো আমরা প্রায় নিছি, আর কি নেব, আমরা এখন পেঁয়াজ নেব, টমেটো নেব, এগুলো নেওয়া ছাড়া তো আমার আর কিছু নাই। তাই আমরা পুরো বাজারগুলো ঘুরতেছি বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ, মাছের বাজারটা মাছ আমরা কিনে হয়েছে, মাংস কিনে হয়েছে আগের দিন। তাই আসলে আমরা এখন মাছ মাংস আমাদের প্রয়োজন নাই, আমরা এখন ইফতারের জন্য বা শাকসবজি একটু মোটামুটি লাগবে, তাই বাজারে যাচ্ছি, বাজারে বাজার মোটামুটি করছি এবং তারা বাজারটা দেখতেছে। এতে তারা ঘোরাফেরা দেখতেছে, এদিক ওদিক তাকাচ্ছে।
এই বাজারে অনেক শাকসবজি পাওয়া যায়। আস্তে আস্তে আস্তে, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এক মিনিট।
আস্তে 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 আস্তে,
এই
পেঁয়াজ নিলাম চল্লিশ টাকা করে পাঁচ কেজি। মোটামুটি বাজার করা প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন চলে যাব বাসার দিকে।
দৌড়বে না,
আমরা টমেটো নিয়ে নিছি, আলু নিছি পাঁচ কেজি প্রায় চল্লিশ টাকা করে দুশো টাকা।
যাও যাও
টমেটো নিছি পঁচিশ টাকা করে, ভালো মানের টমেটো, এবং আরও সস্তা দামেরও আছে। মোটামুটি কাঁচা সবজিগুলো মোটামুটি কেনার আয়ত্তের ভিতরে আছে, কিন্তু মাছ মাংস এতটাই দাম যে মানুষের হাতান হাতের নাগালে আছে, মানুষ কিনতে পারে না।
যাও, সোজা যাও,
মাছ মাংস, মাছের দাম অনেকটাই দাম, মাংস মোরগ অনেকটাই দাম বেড়ে গেছে বাংলাদেশে। কিন্তু কি করবো, রমজান মাস মানে না খাইয়ে তো উপায় নেই, খেতে হবে। সবাই দোয়া করবেন। আগামী পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছেলেদের জন্য দোয়া করবেন।
যাও যাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।